দু চোখ যত দূর যায়, ভাবনা উদাস ভাবে তাকায়। একটিবার দেখার আশায় নিপুণ ছলনায় কত অদেখা প্রহর নিত্য বয়ে যায় অগোচর। আমি অযথা চাই তারে ধরিবার, পাড়ি দেই অজ্ঞাত পরিসর। এই পথ চলা জানি হবে কঠিন, অজানা ভীতিকর সীমাহীন। তবুও তোমায় ভেবে যাব আজীবন। অবুঝ এমন আলোথালো করে ভীষণ, অপ্রত্যক্ষ মনে নির্ভীক হৃদয়ে ব্রত করে চলেছি নির্ভয়ে। যতই তুমি যাবে সীমানা ছাড়িয়ে, ততই আমি নেব তোমায় মনে জড়িয়ে।